রাজ্যের উপর রয়েছে গভীর নিম্নচাপ। উপকূলীয় পশ্চিমবঙ্গ এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও বাংলাদেশের ওপর গভীর নিম্নচাপ রয়েছে। এটি আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর ওড়িশা ও ঝাড়খণ্ডের ওপর দিয়ে অতিক্রম করতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপ পরিস্থিতির প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও দেওয়া হয়েছে। নিম্নচাপের সঙ্গে মৌসুমী বায়ুর প্রভাবও রয়েছে। এর জন্য আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পঁচিশে জুলাই শুক্রবার ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই চব্বিশ পরগনা, বর্ধমান, হুগলি, পূর্ব মেদিনীপুর ও আরও কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ছাব্বিশে জুলাই শনিবার দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জলপাইগুড়ি জেলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সাতাশে জুলাই রবিবার দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় ভারী বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পঁচিশ থেকে উনত্রিশে জুলাই পর্যন্ত উত্তর ও মধ্য বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ, ওড়িশা উপকূলে জোরো হাওয়া বইতে পারে। ওই এলাকায় গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে মৎস্যজীবী।
একটা নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা আগামী চব্বিশ ঘন্টায় আরও ইন্টেন্সিটি বাড়িয়ে কিছুটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তর উড়িষ্যার দিকে আগামী দুদিন। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে চব্বিশ তারিখে যদি বলা হয়, উপকূলের কাছাকাছি জেলাগুলো যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
Bureau report, the United India News.